আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। আরামদায়ক কমফোর্টেবল বাটিকের ড্রেস যারা নিতে চান, দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে এত বেশি সুন্দর আর ইউনিক ইউনিক ডিজাইন আসছে। এটা দেখেন, আমি এটা একটু আপনাদেরকে দেখাই, কালারটা দেখেন, কালারগুলো আপনাদেরকে একটু দেখাই। এবার আপনারা বলেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাচ্ছেন। সো আমরা এটা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করব। এটা একটাই কালার হবে, এই যে এই কালারটা, এই একটাই কালার হবে এটার মধ্যে। তো এরপরে হচ্ছে এইটা, এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা, টোটাল তিনটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে যেটার একটা কালার ওইটা দিয়ে শুরু করি। হ্যাঁ, অলিভ কালারটা দিয়ে শুরু করেন। সো আমরা ফার্স্ট অফ অল অলিভ কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে লাইট ডিপ অলিভ কম্বিনেশন। হ্যাঁ, কাপড়টা বলে দিই, বেক্সি কটন, বেক্সি কাপড়ের উপরে আপনারা বাটিক করা পাচ্ছেন, খুবই সুন্দর। এটা একটু শেড শেড করা, একটু ব্যাক সাইডও তো সেম না?
জি।
ব্যাক সাইডও সেম। এটা পর্যাপ্ত কাপড় দেওয়া থাকবে। এটার সাথে আর কি কি থাকবে আমি দেখিয়ে দিই। এটার সাথে সালোয়ারটা হবে হচ্ছে টাইডাই করা, সালোয়ারটা টাইডাই করা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা যেটা আলাদা দেওয়া আছে। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কোটা ওড়না, দুইটা শেড করা, চারপাশে পাইপিং করা। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজে। প্রাইস কত থাকছে ভাই এটা?
850।
মাত্র 850 টাকায় আপনারা এই কালেকশন গুলো পাচ্ছেন, অনলি 850। এরপর আমরা হচ্ছে ডিজাইন ধরে দেখাবো। এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এটা কিন্তু দেখেন মাঝখানে কিন্তু সবগুলোরই চুনরি করা থাকবে, বাট সাইডের ডিজাইনটা চেঞ্জ। আগেরটার সাথে এটার তফাৎটা হচ্ছে এখানে সাইডের ডিজাইনটা চেঞ্জ। আর এটার সাথেও সালোয়ার পাবেন এক কালার, মানে এক কালার না, সরি, টাইডাই করা সালোয়ার, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং বলা যায় বাটিকের মধ্যে। আর এটার হাতার কাপড়টা থাকবে হচ্ছে এইটা, জামায় প্রচুর কাপড় দেওয়া আছে। আপনারা যদি চান ডিজাইন করে কুর্তি বানাবেন সেটাও বানাতে পারবেন, কারণ হিউজ কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে। এটার আরো কালার রয়েছে, দেখেন এটা তো একটা কালার দেখালাম, এই কালারটা দেখেন, এটা কিন্তু সুপার হিট একটা কালার, ব্রাউন আর হচ্ছে রেড কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। দেখেন এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, আপনারা কিন্তু এটা ফ্রি সাইজ বানিয়ে নিতে পারবেন, কুর্তি বানাতে পারবেন, ডিজাইন করে ড্রেস বানাতে যারা পছন্দ করেন সবকিছু বানাতে পারবেন, কারণ হিউজ কাপড় দেওয়া। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে আপনারা এই বাটিকটা পাচ্ছেন। 850 টাকা এটা কখনোই পাবেন না, কারণ এটা 1000 টাকার উপরে সেল হয়। কারণ এইটাতে কাপড়ের পরিমাণটা দেখেন, কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া, ঠিক আছে। তারপরেও হাতার কাপড় আলাদা এবং ওড়নাটা কোটা ওড়না, চারপাশে হচ্ছে পাইপিং করা থাকবে শেডের মধ্যে। হ্যাঁ, আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
50।
ওকে, নেক্সটে আমরা চলে যাব, এটা আবার আলাদা ডিজাইন না? এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে ভিউয়ার্স। একটা কালার আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা একদম হালকা অলিভ গ্রিনের সাথে deep sea green colour combination. দেখেন মাঝখানে কিন্তু চুনরি ডিজাইনটা আছে, বাট সাইডের ডিজাইনটা শুধু চেঞ্জ হয়েছে আগেরটার সাথে। এটার সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হাতার কাপড় রয়েছে, হাতা দেখেন এক্সট্রা করে কাপড় দেওয়া থাকবে। যদিও জামায় যে পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো বডির কাপড় বানালেও হাতার কাপড় ইজিলি হচ্ছে জামা থেকে চলে আসবে। ওড়নার চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার দাম পড়বে হচ্ছে 850।
850।
ওয়াও, এই কালার কম্বিনেশনটা কি সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু, জাস্ট দেখেন কালার কম্বিনেশন তো সুপার হিট, ঠিক আছে, একদম মানে সুইট অরেঞ্জ কালারের সাথে ব্লু কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কোটা ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার চারপাশে পাইপিং আর দুই সাইড এরকম টার্সেল করা থাকবে। দাম তো একই, 850।
850।
ভিউয়ার্স, এরপরে যে কালারটা দেখাবো এটা আজকে আমার খুব ভালো লাগছে। কালার কম্বিনেশন দেখেন, একদমই লাইট একটা বাটারি একটা ব্রাউনের সাথে ডার্ক ব্রাউনের কম্বিনেশন দেখেন। এটা জামা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, এটা টাইডি করা সালোয়ার থাকবে, হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং আর দুই সাইডে টার্সেল করা থাকবে। দাম মাত্র 850 টাকা।
850।
লাস্ট যেটা রয়েছে এই ড্রেসটার কালার, সেইটার কালার কম্বিনেশন তো মনে করেন কিলার, বাসন্তীর সাথে খুবই সুন্দর একটা টুকটুকে রেড কালার কম্বিনেশন, অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা রয়েছে এই যে টাইডাই করা, হাতার কাপড় আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, চারপাশে পাইপিং করা, শেডের মধ্যে আছে ওড়নাটাও, আর এটার কোটা ওড়না, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850।
850।
সো নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে আপনার টিকা মার্কেটের পাঁচতলাতে, যেটা হচ্ছে 75-76 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।